হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, মাটির কথা পোর্টাল বা সাবসিডিতে কৃষি যন্ত্রপাতি পাওয়ার যে আবেদন কবে থেকে শুরু হবে এই নিয়ে কিন্তু আমাকে অনেকেই প্রশ্ন করছেন বা অনেকেই ফোনও করছেন। এই বিষয়ে কিন্তু আজ আমি আপনাদেরকে আপডেট দিতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, বা অনেকেই বলছেন যে 27 তারিখ একটা নোটিফিকেশান এসেছে, সেটা কিসের জন্য এসেছে। এবার আমি আপনাদেরকে পুরো ডিটেলসে কিন্তু খুঁটিনাটি বুঝিয়ে দিচ্ছি অনলাইন অ্যাপ্লিকেশানটা শুরু হতে পারে। হ্যাঁ বন্ধুরা, পুরো ডিটেলস আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি আমার এই ছোট্ট ইনফরমেশানটাকে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। এবার আসবো মূল বিষয়ে। দেখুন, মাটির কথা পোর্টালে আগের বছরের তুলনায় এবছর কিন্তু ডিলে হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশান। কেন হচ্ছে সেটাও কিন্তু অনেকের মনে প্রশ্ন রয়েছে। আমি যেটুকু ইনফরমেশান পাচ্ছি সেটাই কিন্তু আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, আমার বেসিক নলেজ অনুপাতে কিন্তু আমি আপনাদেরকে কয়েকটা ইনফরমেশান দিচ্ছি যে আগের বছরের তুলনায় এবছর কিন্তু কৃষি যন্ত্রপাতির সংখ্যা কিন্তু বাড়ছে, কৃষি যন্ত্রপাতির সংখ্যা বাড়ছে এবং ডিলারের সংখ্যাও বাড়ছে। যে সমস্ত ডিলাররা নতুনভাবে নাম নথিভুক্ত করছেন তাদের জন্যই কিন্তু এখন অ্যাপ্লিকেশানগুলো চলছে। অনেকেই বলছে যে রেজিস্ট্রেশন শুরু হয়েছে, না, রেজিস্ট্রেশন এখনও কোনো প্রকারই শুরু হয়নি। যে সমস্ত ডিলাররা তাদের নাম নথিভুক্ত করছেন, কৃষিজ যন্ত্রপাতি ম্যানুফ্যাকচারিং যে সমস্ত ডিলাররা করেন সেই সমস্ত ম্যানুফ্যাকচারিং ডিলাররাই কিন্তু আবেদন করছে, যাতে প্রত্যেকটা কৃষক তা অত্যাধুনিক কৃষিজ যন্ত্রপাতি গ্রহণ করতে পারে বা সংগ্রহ করতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটাই কিন্তু মূলত তাদের জন্য অ্যাপ্লিকেশানগুলো চলছে। তাহলে সাধারণ বা সিটিজেনদের বা কৃষকদের জন্য অ্যাপ্লিকেশান কবে থেকে শুরু হবে সেটা নিয়ে কিন্তু অনেকের মনে প্রশ্ন রয়েছে, সেটাই আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। দেখুন, মোটামুটি অফিসিয়াল নোটিফিকেশান এখনও কোনো আপডেট আসেনি বা নোটিফিকেশান দেয়নি। নোটিফিকেশান দিলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আমি প্রতিনিয়ত চেক করছি যে নতুন আবেদন কবে থেকে শুরু হচ্ছে। আমি এটুকু আশা দিতে পারি, যেহেতু এতদিন পর্যন্ত ডিলারদের জন্য অ্যাপ্লিকেশান চলছিল, 29 তারিখ বিকেল 5টা পর্যন্ত কিন্তু লাস্ট সাবমিশন ডেট কিন্তু ছিল যে ডিলারদের জন্য। তাহলে আমরা আশা করছি যেহেতু মাসের শেষ পর্যন্ত ওদের ডেট ছিল, তাহলে নতুন অ্যাপ্লিকেশান মানে কৃষকদের অ্যাপ্লিকেশান শুরু কিন্তু রিসেন্ট হতে চলেছে, মানে হয়তো 1 সেপ্টেম্বর থেকেই কিন্তু শুরু হতে পারে, এরকম একটা আশা রাখছি। যে অ্যাপ্লিকেশান করতে গেলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয় বা কত কপি করে প্রয়োজন হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রত্যেকটা অ্যাপ্লিকেশান করতে গেলে আপনাদেরকে কিন্তু Aadhaar card, voter card, Krishak Bandhu ID, তারপরে রয়েছে অ্যাকাউন্ট বই এবং জমির পর্চা, এই সমস্ত এবং আপনার ছবি, এর এই সমস্ত কয়েকটা ডকুমেন্ট কিন্তু আপনাদের কাছে রেখে দিতে হবে এবং প্রত্যেকটা কিন্তু প্রায় 3 কপি থেকে 4 কপির মধ্যে কিন্তু জেরক্স করে রেখে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, যা করবেন প্রত্যেকটা 3 থেকে 4 কপির মধ্যে করে দিবেন। আপনাদের কিন্তু সাবসিডি পেতে গেলে আপনাদেরকে কিন্তু এই সমস্ত ডকুমেন্টের প্রয়োজন হয়। তাছাড়াও আমি আপনাদেরকে উপদেশ দেব যে এগ্রিকালচার ডিপার্টমেন্টে গিয়ে দেখবেন, ওখানে কিন্তু বোর্ডটা টাঙানো থাকে যে কৃষিজ যন্ত্রপাতি নিতে গেলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে বা কি কি কাজ করতে হবে পুরো ডিটেলসে কিন্তু বলে দেবে। দেখুন, 27 তারিখ যে নোটিফিকেশানটা বেরিয়েছিল সেটা কি বলেছে বা কি কি নতুন কৃষি যন্ত্রপাতি অ্যাড হলো সেগুলো নিয়ে কিন্তু আজ এবার আমি বলে দিচ্ছি। দেখুন, এই মাটির কথা পোর্টালে চলে আসবেন, প্রায় প্রতিনিয়ত দেখিয়ে দিই, তাও যারা নতুন আসছেন, যারা বুঝতে পারে যে জিনিসটা যাতে বুঝতে পারেন সেটা আবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্ক্রল করে নিচের দিকে নামবেন, নামার পর দেখবেন এই যে কৃষি যান্ত্রিকীকরণ, কৃষি যান্ত্রিকীকরণের উপরে ক্লিক করে দিবেন। এইখান থেকেই কিন্তু আপনারা যে নতুন নোটিফিকেশানগুলো আসবে বা অ্যাপ্লিকেশান যে ছাড়বে তার কিন্তু নোটিফিকেশান প্রকাশিত হবে। সেই নোটিফিকেশান প্রকাশিত কিন্তু এইখান থেকেই হবে, সেটা কিন্তু আপনারা দেখে নেবেন। দেখুন, এখানে তিনটা অপশান রয়েছে, মাঝখানের যে অপশানটা রয়েছে কৃষি যান্ত্রিকীকরণ 24-25, এটার উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন এইখানে কিন্তু একটা টোল ফ্রি নাম্বারও রয়েছে, এই নাম্বারে কল করলে কিন্তু আপনাদের যে জিজ্ঞাসা বা যা জানার থাকবে এখান থেকে কিন্তু জানতে পেরে যাবেন। টাইম কিন্তু দিয়ে দিয়েছে। তারপরে দেখুন এখানে লেখা রয়েছে click to view notification new, এটার উপরে কিন্তু ক্লিক করে দিবেন। দেখুন এইখানে যে নিউ লেখাটা রয়েছে, দেখুন এটা কিন্তু মূলত ম্যানুফ্যাকচার রেজিস্ট্রেশন আপ টু 29/8/2025, 29/8/2025 পর্যন্ত কিন্তু যারা মানে ম্যানুফ্যাকচারিং যারা করবেন তাদের জন্য কিন্তু রেজিস্ট্রেশনটা ছিল, মানে ডিস্ট্রিবিউটারদের জন্য কিন্তু এটা ছিল। তারপরে দেখুন আরেকটা নিচের দিকে মানে রয়েছে publication for indicative price of 10 NOS of farm machinery employment under FMS 2025-26। মোটামুটি এর যে আপডেটটা সেটা কিন্তু এখানে দিয়েছে এবং এর ভিউ নোটিফিকেশানের উপরে যদি ক্লিক করি এখানে কিন্তু কৃষিজ যন্ত্রপাতির যে লিস্ট সেটা কিন্তু দিয়ে দিয়েছে এবং এই এর প্রাইস কত রয়েছে, কি কি যন্ত্রপাতি অ্যাড হয়েছে সেটা কিন্তু এখানে স্পষ্টত দেখিয়ে দিয়েছে। বুঝতেই পারছেন যে এখানে পাওয়ার ওয়েটার, তারপরে লেখা রয়েছে প্যাডি থ্রেসার, তারপরে পাওয়ার ওয়েডার ইঞ্জিনিয়ারিং, মানে এখানে কিন্তু ট্রাক্টরও রয়েছে যে agriculture tractor 4WD above 40 PTO, মানে এরকম যারা জানেন এটার সম্বন্ধে তারা কিন্তু বুঝতে পারবেন যে কি কি জিনিসগুলো অ্যাড হয়েছে। পুরো ডিটেলসে কিন্তু এখানে অ্যামাউন্টটাও কিন্তু শো হচ্ছে, এর অ্যামাউন্টটা কি রয়েছে, অ্যাডজাস্ট যে প্রাইসটা সেটা কিন্তু এখানে শো হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এরকম কিন্তু আপডেটগুলো কিন্তু এইখান থেকে, মানে রেজিস্ট্রেশন ছাড়লেও কিন্তু এইখান থেকেই আপডেট পাবেন। এই আপডেটটা এই জন্যই আমি দেখালাম যাতে রেজিস্ট্রেশন অনলাইন ছাড়লে তাহলে কিন্তু বা ডেটটা প্রকাশিত হলে এখান থেকেই কিন্তু আপনারা দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, এই জন্যেই দেখিয়ে দিলাম। এই যে মানে পোর্শনটা দেখছেন এইখানে কিন্তু পুরো ডিটেলসে আসবে, প্রত্যেকটা নোটিফিকেশান কিন্তু এখানে আসছে। তাছাড়াও বলে দেবো যে এইখানে যদি আপনি আসেন, এখানে 24-25 দেখছেন, এখানে কিন্তু 25-26 সেশন কিন্তু চালু হবে। হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশানটা প্রায় প্রত্যেকেই জানেন, তাও আমি দিলাম, যেহেতু আসছে না অনলাইন প্রক্রিয়া, অনলাইন প্রক্রিয়া এলে কিন্তু আমি ভিডিও করে দেবো। যদি আমার এই ছোট্ট ইনফরমেশানটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।